আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আচ্ছা, ইউজ ড্রেস ইউজ ড্রেস বানানো পরা হয়েছে, আপড়া আছে, মডেল পরা হোক, মাইনচে পরা হোক, গরু পরা হোক, যাই হোক, ইউজ ড্রেস বলে দিচ্ছি। যদি মনে হয় নিবা, না হলে নিবা না। কেন এই ড্রেস একটাও থাকে না জীবনে, ইউজ করে যত সিরা ফারাপ দিলেও চলে যায়। এই ড্রেসটা বিপুলের একটা ড্রেস, খুবই সুন্দর। প্রাইস পাবা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, আর যার ভাল লাগবে নিবা, নাহলে নিবা না, এটা কেন জোরের কিছু না। এটা দেখো, এটা দেখো, এটাও খুব সুন্দর। এটা সালোয়ার, সালোয়ার প্লাজো, এই যে সালোয়ার প্লাজো। এটা মানে ইনটেক জামাটা, জামাটা এটা ইনটেক। হ্যাঁ, এটা পাচ্ছ তোমরা মাত্র আটশো টাকা। এটা দেখো, বডি বাই আমি জানি না, আমি নিজের বডি জানি না কত, আর পরেরটা কেমনে কম, যেহেতু অনেক জায়গা থেকে অনেক লটের থেকে এমনি হেমনে আসছে, এগুলো সব জমছে, নিয়ে নিবা। এটাও দেখো, পাঁচশো আটশো টাকা। সব দুই হাজার টাকার ড্রেস, দুই হাজার আড়াই হাজার এরকম। টু পিস, টু পিস পাঁচশো টাকা। এটা দামি একটা ড্রেস, সালোয়ার আর এই যে ওড়না, দুই হাজার টাকার ড্রেস এগুলি। হাট দিচ্ছি তোমাদেরকে এক হাজার টাকা। এই দেখো, একদম ফোলা ফেনে নেবেন, তারপর প্লাজো আর এই যেটা ওড়না, মাত্র পাচ্ছ তোমরা ছয়শো পঞ্চাশ। এটা দেখো স্টোনের সালোয়ার আর এই যে দুই দোপাট্টা, আটশো টাকা। আবার বলি ইউজ ড্রেস, মন চাইলে নিবা না, মন চাইলে নাই, এটা কোনো জোরের কিছু না। এটা অনেক আগের রেডি ড্রেসের টু পিস, মাত্র সাড়ে তিনশো টাকা। আটশো টাকা। কি
সেমি সবই।
সেমিশো আছে, ওনাটা সুন্দরী। ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
টু পিস, হ্যাঁ,
পিস না, থ্রি পিস।
পাঁচশো টাকা। এবারে আড়ঙের কি কয় রে, এটা তোমরা পাবা মাত্র সাড়ে তিনশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।